এই মুহূর্তে আগারগাঁর যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে, কিংবা যদি বলবো যে আইডিবি ভবন, অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর যে জাদুঘরটি রয়েছে সেদিকে যাচ্ছি এবং এখান থেকে সামনে চার রাস্তার যে মোড়টি রয়েছে, আমি আপনাদেরকে একদমই সেনাবাহিনীর যে গাড়িটি, সে গাড়ির পিছন ধরে যাচ্ছি। কারণ আরেকটি বিষয় যেটি আমি একটু বলতে চাই যে অনেকে আসলে ১৫ই আগষ্ট ঘিরে নিজেদের মনে একটি আতঙ্ক সৃষ্টি করেছে বা ভাবছিলেন যে আসলে পরিস্থিতি কি হবে। তবে আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী সহ পরবর্তীতে কর্মবিরতি থেকে ফিরে এসে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু যথেষ্ট পরিমাণের কন্ট্রোলে রেখেছে এবং আমরা কিন্তু ঢাকা শহরে খুব বড় ধরনের কোনো সহিংসতা, কোনো জট ঝামেলা কিন্তু আমরা লক্ষ্য করিনি। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একদমই আগারগাঁ যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেটি ধরে আপনাদেরকে আগারগাঁ, তালতলা, শেওড়াপাড়া, কাজীপাড়া কিংবা এই প্রেক্ষাপটে যেহেতু এখনও অবধি ১১টা ২০ বাজে, তার মানে ১৫ই আগস্টের যে তাদের উদযাপনটি ছিল আওয়ামী লীগ সরকারের, বা সেই বিষয়টি কিন্তু এখনও আছে। তো সেই পরিস্থিতিতে আসলে এই মিরপুরের রাস্তা কিংবা এই যদি বলতে চাই প্রায় অনেকটাই মধ্যরাত, সেই পরিস্থিতিতে মিরপুরের পরিস্থিতি কি সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু এই মুহূর্তে একদমই আগারগাঁ তালতলাটি ক্রস করলাম, আগারগাঁ মেট্রো রেল স্টেশনটি ক্রস করলাম, করে এসে আমি প্রায় আগারগাঁ যে বাস স্ট্যান্ড রয়েছে, পুরনো বাস স্ট্যান্ড, তার খুব কাছাকাছি চলে এসেছি। এখানে আপনারা নিশ্চয়ই এই যে বটমূল বা বটগাছ গাছগুলো রয়েছে, এটি কিন্তু এই আগারগাঁ তালতলা বাস স্ট্যান্ডের জন্য খুবই পরিচিত। তো সেটি আমি কিন্তু এই মুহূর্তে ক্রস করছি, করে আপনাদেরকে আমি একদমই নিয়ে যাচ্ছি মিরপুর যে কাজীপাড়া বা শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনগুলো রয়েছে। আরেকটি বিষয় একটু বলতে চাই যে এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এই আন্দোলনরত অবস্থায় আমরা দেখেছি যে দুষ্কৃতিকারীরা মিরপুর ১০ নম্বর যে মেট্রো রেলটি রয়েছে, তারপরে কাজীপাড়ার যে মেট্রো রেলটি রয়েছে সেটি কিন্তু পুড়িয়ে ফেলেছে। তার পরবর্তী সময় থেকেই কিন্তু মেট্রো রেল বন্ধ রয়েছে। কিন্তু বর্তমান সরকার তাদের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব গ্রহণের পরে কিন্তু তারা অলরেডি বলেই দিয়েছে যে তারা কিন্তু এই মেট্রো রেল চালু করবে। যদিও এই দুইটি স্টেশন, যেটি কাজীপাড়া বা মিরপুর ১০ নম্বর স্টেশনটি বন্ধ থাকবে, কারণ এটি সময় সাপেক্ষে তারা এটির যে ক্ষতিগুলো হয়েছে সেটিকে তারা কাজ চালিয়ে যাবে এবং তারা যথাসাধ্য চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটি কিংবা ১০ নম্বর স্টেশনটি চালু করার তারা চেষ্টা করবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে ঠিক শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনটি যেটি রয়েছে তার এই চিত্রটি কিন্তু দেখাচ্ছি। এখানে আরেকটি বিষয় একটু বলতে চাই যে আসলে ১৫ই আগস্টকে ঘিরে মানুষের মনে যে একটা আতঙ্ক বিরাজ করছিল বা ঢাকার রাস্তাঘাটের পরিস্থিতি কি, বা অনেকেরই আসলে যারা আমার এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে ঢাকার বাইরে যারা আছেন বা দেশের বাইরে প্রবাসী যারা আছেন, তারা কিন্তু অধীর আগ্রহে আছেন বা হয়তো বা ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বা চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা সার্চ করছেন যে আসলে ঢাকার পরিস্থিতি কি। সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে আপনাদেরকে বলতে পারি যে ঢাকার পরিস্থিতি আমি কোথাও কোনো সহিংসতা বা কোনো বিশৃঙ্খলা কিন্তু আমি লক্ষ্য করিনি। তো আমি শেওড়াপাড়া ক্রস করলাম, করে কিন্তু আপনাদেরকে আমি কাজীপাড়ার দিকে নিয়ে যাচ্ছি এবং আমার উপরে কিন্তু metro station, metro line অর্থাৎ মেট্রো ট্রেনের যে লাইনটি রয়েছে সেটি ধরে কিন্তু আপনাদেরকে আমি একটু কাজীপাড়ায় নিয়ে যেতে চাই বা মিরপুর 10-এর দিকে নিয়ে যেতে চাই। যে এই প্রেক্ষাপটে, কারণ গণ অভ্যুত্থান কিংবা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশের যদি গুরুত্বপূর্ণ কিছু স্পটের কথা আমি বলি, তাহলে মিরপুর 10 নম্বরের চত্বরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্পট ছিল এই কোটা সংস্কার আন্দোলনে কিংবা গণ অভ্যুত্থানে। সেক্ষেত্রে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মিরপুরের রাস্তার অবস্থা কি, কারণ আমরা অনেকেই আসলে ব্যক্তিগত কাজে বা বিশেষ কাজে হয়তো একটি আতঙ্ক বিরাজ করে বা এমন কোনো কাজ পড়ে গেল যে আমাদের একটু বের হতে হবে, সেক্ষেত্রে রাস্তাঘাটের অবস্থা কি বা রাতের বেলা কি পরিস্থিতি তৈরি হয়। আমি এটুকু বলতে পারি যে আমার এই ভিডিওটির মাধ্যমে অ্যাটলিস্ট আপনাদের ধারণা হয়ে যাবে যে আসলে ঢাকার রাস্তার পরিস্থিতি কি বা রাতের আধারে কিংবা মধ্যরাতে কিংবা ১৫ই আগষ্ট, কারণ এটি কিন্তু দীর্ঘ ১৫ বছর কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতা বা গণ অভ্যুত্থানের পরে তাদের পতনের পরে এটি কিন্তু প্রথম ১৫ই আগষ্ট। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে যে কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে, যেটি আসলে দুর্বৃত্তকারীরা পুড়িয়ে ফেলেছে, তার নিচ ধরে কিন্তু আপনাদেরকে মিরপুর ১০-এর দিকে নিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কি অবস্থা। তো আমরা যেটি হচ্ছে যে আসলে সাধারণ মানুষজন স্বাভাবিকভাবেই কিন্তু তারা তাদের কাজ কাম সারছে কিংবা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তেমন কোনো প্রতিবন্ধকতা, মিছিল, মিটিং কিংবা কোনো জট ঝামেলা, সহিংসতা কিছু কিন্তু আমরা দেখছি না। তো আমি আপনাদেরকে একদমই মিরপুর ১০-এর দিকে নিয়ে যাচ্ছি। তো আরেকটি বিষয় যেটি বলবো যে অবশ্যই আমি বারবার একটি জিনিসে অনুরোধ করব যে আমরা যাই করি না কেন, সরকার পতন বলি বা নিজেদের আধিপত্য বলি বা নিজেদের অবস্থানকে স্পষ্ট করার ক্ষেত্রে বলে যাই বলি, আমি শুধু রিকোয়েস্ট করব যে আসলে যে স্থাপনা, যে সম্পদগুলো রয়েছে, সরকারের পরিবর্তন হবে, মানুষের পরিবর্তন হবে, সব কিছুরই পরিবর্তন হবে, কিন্তু আমরা যদি আসলে ব্যক্তিগত আমরা সম্পদ হারাই, সেই সম্পদ হারানোর যে বেদনা কিংবা এই সম্পদ হারানোর যে ক্ষতি, সেটি কিন্তু আমাদের সর্বসাধারণের উপরেই কিন্তু পড়বে। সেক্ষেত্রে আমাদের দেশের সম্পদ, রাষ্ট্রের প্রতি ভালোবাসা, দেশের প্রতি, মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, সেটা অবশ্যই আমাদেরকে থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে প্রায় মিরপুর ১০ নম্বর চত্বর তার কাছাকাছি নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, ১৫ই আগষ্ট সারা দেশের মানুষই কিন্তু অপেক্ষায় রয়েছেন যে ১৫ই আগষ্ট আসলে ঢাকার চিত্র কি। তো আমি আজকে এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে এসেছি সেটা হচ্ছে মিরপুর ১০ নম্বর চত্বর। আপনারা জানেন যে মিরপুর ১০ নম্বর চত্বরের পাশেই কিন্তু রয়েছে মিরপুর মেট্রো রেল স্টেশনটি, যেটি কিন্তু দুর্বৃত্তকারীরা পুড়িয়ে দিয়েছিল এবং সেই চিত্রটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু সেখানে এখনো ট্রাফিকের যে দায়িত্বটি তারা কিন্তু পালন করছে। তো ভিউয়ার্স, এই এখান থেকে সোজা আপনারা তাকানোর পরেই আসলে আপনারা দেখবেন যে মিরপুর ১০ নম্বরের সেই মেট্রো রেল স্টেশনটি, যেটি অনেক ক্ষতির সাথে হয়েছে এবং যার ফলে মেট্রো রেল স্টেশনটি বন্ধ রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে ইউটার্নিং এর মাধ্যমে মিরপুর ১০ নম্বরের এই চত্বরের চিত্রের পাশাপাশি কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে মিরপুর এই ১০ নম্বরের অবস্থাকে এখানে বাম পাশে শাহ আলী মার্কেট, তারপরে এখান থেকে বাম পাশে যদি আমি চলে যেতাম তাহলে মিরপুর ১৪ কিংবা ১৩-তে, বা এখান থেকে যদি আমি এই মুহূর্তে সোজা চলে যাই তাহলে আমি মিরপুর ১ হয়ে কাজীপাড়া ১ হয়ে কিন্তু আমি গাবতলীর দিকে কিংবা ঢাকা টু সাভার যে রুটটি রয়েছে সেদিকে যেতাম। আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন যে ছাত্রছাত্রীরা কিন্তু এখনো তাদের অবস্থান ঠিক রেখেছে, তারা কিন্তু তাদের ট্রাফিকের দায়িত্বটি পালন করছে। তো আমরা কিন্তু আসলে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আসলে যখনই কঠিন পরিস্থিতি হয়েছিল তখন কিন্তু এই মিরপুর ১০ নাম্বারেও কিন্তু তারা কঠিন ভাবেই তারা আসলে আন্দোলন করেছিল। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই, আপনারা নিশ্চয়ই যে মাঝখানে যে ল্যান্ডটি রয়েছে সেই ল্যান্ডটি দেখছেন। আমি কিন্তু আপনাদেরকে এই ১০ নম্বর থেকে মিরপুর ১৩-র যে রাস্তাটি সেখানেও কিন্তু আমরা দেখেছিলাম সাধারণ ছাত্রছাত্রীরা, কোটা সংস্কার আন্দোলনকারীরা কিন্তু অবস্থান নিয়েছিল। সেই প্রেক্ষাপটে একটু মিরপুরের আসলে রাস্তার চিত্র কি কিংবা ১০-এর আশেপাশের চিত্রটি কি সেটি কিন্তু আপনাদেরকে আমি ভিডিও চিত্রের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি। তো সর্বশেষ আসলে যেটি বলবো যে মিরপুরে এখনো অবধি আমার চোখে কোনো ধরনের সহিংসতা কিংবা প্রতিবন্ধকতা কিছুই লক্ষ্য করিনি। আপনারা নিরাপদে অবশ্যই যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা রেখে চলাফেরা করার চেষ্টা করবেন। আর বাংলাদেশ সেনাবাহিনী এবং পরবর্তী সময়ে কিন্তু এখন বাংলাদেশ পুলিশও কিন্তু তারা তাদের কর্মবিরতি শেষে তারা ফিরে এসেছে। এবং ঢাকায় যেটি আমরা শুনেছিলাম যে একদমই ৫ই আগস্টের পর থেকে ডাকাতির যে প্রবণতা সেটি কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এবং যেটি মিরপুর বিআরটিএ, এখান থেকে ডান পাশেই হচ্ছে মিরপুর বিআরটিএ, যেটিও কিন্তু দুর্বৃত্তকারীরা পুড়িয়ে দিয়েছিল। তো আপনাদেরকে আমি কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি মিরপুর এলাকার অবস্থা কি। এই রাস্তাটি কিন্তু একদমই মিরপুর ১০ থেকে মিরপুর ১৩ হয়ে ক্যান্টনমেন্ট হয়ে বনানী কাকলিতে প্রবেশ করার রাস্তাটি রয়েছে। আমি একটু এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মিরপুর যে বিআরটিএ রয়েছে সে বিআরটিএ এর দিকে কিন্তু আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি, ইউটার্ন করে সরকারি বাসভবনটি ক্রস করে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানকার অবস্থা কি, রাস্তাঘাটের অবস্থা কি। মিরপুর ১৩, মিরপুর পানির ট্যাঙ্কি আমার বাম পাশে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, এটাই হচ্ছে বিআরটিএ। এবং যেটি মনে হচ্ছে যে বিআরটিএ এর কার্যক্রমও অলরেডি চালু হয়েছে। তো সেই ক্ষেত্রে বিআরটিএ এর যদি কোনো কাজকাম থাকে সেটিও কিন্তু আপনারা করে নিতে পারবেন। এখানে আমি কিন্তু বিআরটিএ ক্রস করলাম, করে কিন্তু পানির ট্যাঙ্কি অর্থাৎ মিরপুর ১৩-র যে রাস্তাটি রয়েছে ১০ নম্বর থেকে পানির ট্যাঙ্কির রাস্তার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো যাই হোক ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে মিরপুরের চিত্রটি একটু দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপনাদেরকে এই রাস্তাগুলোতে কিন্তু কোটা সংস্কারকালে বা কোটা সংস্কার আন্দোলনের সময় কিন্তু ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছিল, তারা আন্দোলন করেছিল। সেই পরিস্থিতি মিরপুর ১০-এর আশেপাশের সকল চিত্রই কিন্তু আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি।